ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায়রে নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হায়রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। তুমি কহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরে বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে দয়া, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ, জীবন ভরিয়া করছি রে গোনা, জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। আরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, হুফাজে কেরাম, দাঁড়িপাকা আমার মুরব্বী বাবারা, আমন্ত্রিত অতিথিবৃন্দ, যুবক ভাইয়েরা, পর্দানিশী আমার মা বোনেরা, বিশেষ করে আজকে পশ্চিম শক্তি বক্সিমিজি বাড়ি ঈদগাহ ময়দানে 20তম বাৎসরিক ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকের এই মাহফিলে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারা এই 20তম মাহফিল পর্যন্ত আজকের দিনে আপনারা সুন্দর করে সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা মাহফিলে আসতে পেরে, বসতে পেরে খুশি না সবাই? সবাই? এই এটা কি বুট খাওয়ার জায়গা? বুট পকেটে ঢুকাও, এটা বোট খাওয়ার জায়গা না। আমি কিন্তু দেখছি দরুদ যখন পড়ছি, জিকির যখন করছি, অনেকে বোট খাইছো, বাদাম খাইছো। এটা কিন্তু খাওয়ার জায়গা না, এটা প্রেম ভালোবাসার ট্রেনিং নেওয়ার জায়গা এবং কিভাবে আল্লাহকে ভয় করতে হবে সেই ট্রেনিং নেওয়ার জায়গা। একটা মানুষ তখনই সফল হয় শিক্ষা জীবন এবং কর্মজীবন দুটোকে যেন সে সমানভাবে বিবেচনা করে, সে দুটো জায়গায় যেন সমানভাবে যেতে পারে, তখনই একটা মানুষ সফল হয়। শিক্ষা আছে জায়গা নাই, জায়গা আছে শিক্ষা নাই, তখন কিন্তু একটা মানুষ কখনোই সফল হতে পারে পারে? আপনাদের কি মনে হয় পারবে? কখনো পারবে না। কেন বললাম? আমি যখন দুরূদ পড়েছি, জিকির করেছি, আপনারা অনেকেই উদাসীনতার মধ্যে আছেন দেখতে পাইতেছি। তো এত উদাসীনতার মধ্যে থাকলে এখানে আসার তো দরকার নাই, যে ঠান্ডা পড়ে রে ভাই, সবার ঘরে ঘরে দামি দামি খাট আছে, ভালো করে কম্বল মুড়িয়ে পেঁচিয়ে বাসায় ঘুমানোটাই বেটার ছিল। তবে দুইটা চোখ খাটার পরে বুঝবেন ঘুম কত প্রকার ও কি কি।
আমি আজকে এসেছি আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার জন্য। এই তথ্যটা নিয়ে আপনি তখনই সফল হতে পারবেন, আল্লাহ রাব্বুল আলামিন যে কন্ডিশন আপনাকে আমাকে দিয়েছেন, যদি আমরা সেই কন্ডিশনটা মানতে পারি। আল্লাহ বলেছেন, আল্লাযীনা আমানু receive food from Allah. আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের জন্য জান্নাতি খাবার বরাদ্দ করে রেখেছেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তো ওখানে যেতে হলে আপনাকে কার কাছে যেতে হবে? আল্লাহর প্রিয় যারা তাদের কাছে। আর আল্লাহর প্রিয় যারা হয়েছে তারা কিভাবে হয়েছে? রাসূলের সাথে প্রেম করে হয়েছে। রাসূলের প্রেম নাই, ঈমান নাই। এই জন্য আমি আজকে আলোচনায় ছোট্ট করে, কারণ রাশিদের রাত্র, এই জন্য আমি ছোট্ট একটা শিরোনাম দিয়েছি আজকে আলোচনায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেছেন, O believer, save yourself and your families from the fire. আল্লাহ ইমানদারদেরকে ডেকে ডেকে বলেছেন, তুমি জাহান্নাম থেকে বাঁচো, তোমার পরিবারকেও বাঁচাও। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। Save yourself and your families from the fire. Hey! Stop your mouth, everybody. সকলের জবানকে বন্ধ রাখতে হবে। Second condition, you listening my lecture very attentively. আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন, যদি মনে করেন যে ভালো লাগবে না, I say don't acceptable, আমি বলবো I say go to your seat, out of sight. আপনার মতো মুসল্লি আমার এখানে দরকার নাই। শুক্রবার দিনে ইমাম সাহেব কখনোই মুসল্লি প্রত্যাশা করে না যেটা খুতবা দেওয়ার আগে আসবে এবং যুদ্ধের ভয়ে সালাম ফেরানোর সাথে সাথে মসজিদ থেকে বের হয়ে যাবে। ইমাম সাহেব ওই মুসল্লি চায় না, তিনি চায় যেটা সবার আগে আসবে, আদবের নিয়ে বসবে এবং সবার পরে মসজিদ থেকে বের হয়ে যাবে। এটা হলো মুসল্লি। এটা আল্লাহর ভয় নিয়ে আসছে এখানে। সব জায়গায় ডিজিটাল হলে হয় না, কমার্শিয়াল হলে হয় না, এখানে রিল্যাক্সে বসতে হবে। এত কথা বলতে পারেন, দূরত্ব ভালো করে পড়তে পারেন না, কথা তো মাশাআল্লাহ দেখি ভালোই বলতে পারেন। আজকে আমি আপনাদেরকে বাঁচাবো, বাঁচানোর রাস্তাটা দেখাবো, এই জন্য ওয়াজের হেডলাইনটা দিয়েছি এরকম। একেবারে সাইলেন্ট থাকতে হবে, অন্যথায় সীমানার বাইরে চলে যেতে হবে। আমি যখন দাঁড়িয়ে রাসূলকে সালাতু সালাম জানাবো তখন সবাই আসবেন, তাবারক নিয়ে চলে যাবেন, সোজা হিসাব।
বাঘিনীর একটা, শিয়ালনির 60টা। 60টা কি বাঘিনীর একটার কাছে দাঁড়াইতে পারে? কথা কন না কেন? এই জন্য আল্লাহওয়ালা, বুদ্ধিমান, বিচক্ষণতা সম্পন্ন, সেন্স এবিলিটি সম্পন্ন পার্সন একটাই যথেষ্ট। বিবেকহীন এক গাদা হলে লাভ হবে কি? লাভ নাই তো। দীর্ঘদিন স্টুডেন্টদেরকে টিচিং দিয়েছি, যেটা কথা শোনে টাইম টু টাইম, এটা ক্লাসে যেটা হাজিরা দেয় এবং নেক্সট ডে পরের দিনে যেটাকে যা দিয়ে দেয় তা আবার ফেরত দেয়, ওইটাকে যে কত মায়া লাগে এটা একজন টিচার ছাড়া আর কেউ বুঝতে পারবে না। এটাও কিন্তু একটা টিচিং প্রফেশন। এটা কি? আপনারা যত বড় লোকই হন, যতই শিক্ষিত হন, আমি যতক্ষণ থাকবো আপনারা আমাকে টিচার যদি মানতে পারেন তাহলে এখান থেকে কিছু নিয়ে যেতে পারবেন। অন্যথায় আপনি যদি বলেন I am very successful, I am a hero, বের হয়ে যাবেন জিরো হয়ে। আর যদি মনে করেন যে I am zero, বের হতে পারবেন হিরো হয়ে। ঠিক না? কারণ আপনি যখন বলবেন যে আমি হিরো, তখন মনে করতে হবে আপনার মধ্যে অহংকার আছে। ঠিক না? আপনার মধ্যে কি আছে? Allah doesn't like the proud. আল্লাহ অহংকারকে পছন্দ করেন না। অহংকার তো তিনারে সাজে যিনি আহাদ, যিনি লা শারীক, যিনি সব কিছু থেকে পবিত্র, ইভেন স্থান থেকেও পবিত্র। ওনার কোনো ক্ষয় নেই, কোনো বিনাশ নেই। আছে? আরে আপনার আমার যে আসল সত্তা, এটার তো ক্ষয় নাই, বিনাশ নাই। আমাদের আত্মা তো মরে গেছে। আমাদের আত্মা কি? আমাদের আত্মাটা মরে গেছে আর দেহটা পৃথিবীর লোভে পাগল হয়েছে। সূরা আলে ইমরান 185 নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলেছেন, অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। ধোঁকায় আছি আমরা, প্রতারণার মধ্যে নিমজ্জিত আছি আমরা। বলছে কে? কোরআন শরীফের 19 পারা খুলে দেখেন, সূরা শুআরা 88 নম্বর আয়াত, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। পৃথিবীর দিকে দৌড়াচ্ছি নিজের ভবিষ্যৎ জীবন ফিউচারকে ব্রাইটনেস করার জন্য, আসলে আপনার ফিউচারই নাই। আল্লাহ বলেছেন আপনার ধন সম্পদ সন্তান সন্ততি কিচ্ছু কাজে লাগবে না, তো কার জন্য এগুলো করছেন? আল্লাহ রাসূলকে ভুলে কার জন্য করছে? সম্মানিত উপস্থিতি, একটু চিন্তা করেন।
কি করবেন? আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, the seizing of Allah is difficult. আল্লাহর ধর, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। তবে দুঃখজনক কি জানেন, ধরবেও শক্তভাবে, হিসাবও নেবে খুব কঠিনভাবে। তবে দুঃখজনক হলেও সত্য, আল্লাহ বলেছেন বান্দা, পৃথিবীতে প্রতিকূল অবস্থা যখন তৈরি হয় তখন তুমি অনুকূলে আনতে পারো না, কোনো না কোনো রাস্তা, কোনো না কোনো ওয়ে মাধ্যমে তুমি কি করতে পারো, এটাকে তোমার পক্ষে নিয়ে আসতে পারো। কিন্তু ওখানে যদি একবার সব তোমার প্রতিকূলে চলে যায় তখন কিন্তু কোনোভাবেই তুমি অনুকূলে আনতে পারবে না। আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, people will not die that day, মরার সুযোগ নাই। ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, বাঁচার সুযোগ নাই। ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, পালাবার সুযোগ নাই। কি করবেন তখন? বাঁচতেও পারবেন না, মরতেও পারবেন না, পালাতেও লুকাতেও পারবেন না। জীবনে যে কর্ম করছেন লুকানোর কোনো কি নাই। এটা আমি না বলছি, আল্লাহ।
وَإِذَا الْقُبُورُ بُعْثِرَتْ عَلِمَتْ نَفْسٌ مَا قَدَّمَتْ وَأَخَّرَتْ।
জোরে জোরে বলুন আল্লাহু আকবার। You are right everybody. এইভাবে সাউন্ড দিবেন। কবরটা যখন উন্মোচিত হয়ে যাবে, আপনার আমার সবার সামনে একেবারে পুরো ঘটনাটা একবার প্র্যাকটিক্যালি আমরা দেখতে পারবো কে কি করেছে আর কি করেনি। বলছে কে? আরো জোরে বলেন কে? কি করবেন সেদিন? উপায় আছে? কথা বলেন আছে? মাহফিলে বসেও কথা বলতে ইচ্ছে করে, দুরূদ পড়তে ইচ্ছে করে না, জিকির করতে ইচ্ছে করে না। অবাক লাগে আমার কাছে, মানুষ এতটা ভীতিহীন হয়েছে, মানুষের মনে ভয় নেই, কেমন জানি হয়ে গেছে মানুষগুলো। এই যে মুরব্বিগুলোর অন্তর এখনো খুঁজলে মনে হয় তাদের অন্তর প্রেম ভালোবাসায় ভরা, আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রেম ভালোবাসায় ভরা। বর্তমান ইয়াং যুবক যুবতীদের অন্তর হিংসা, নোংরামি আর আত্মগরিমায় ভরা। কথা বুঝেন নাই তো? বুঝছেন না ভুল কইছি? এই বর্তমান যে ইয়াং জেনারেশন, এদের কারণে ইসলাম একবারই গরিব হয়ে গেছে। ইসলাম যখন প্রকাশিত হয়েছিল তখন ইসলাম গরিব ছিল, আবার যখন ইসলাম গরিব হয়ে যাবে ধীরে ধীরে পৃথিবীর মানুষের পুরো পরিবেশটা প্রতিকূলে চলে যাবে। এটা আমাদের জন্য অত্যন্ত বড় একটা গজব।
সম্মানিত উপস্থিতি, এই যে আমি দরুদ পড়লাম, আপনারা কিন্তু দরুদ অনেকেই পড়েননি, পলকহীন দৃষ্টি দিয়ে তাকিয়েছিলেন। কেন? যেই ব্যক্তি জুমার দিনে রাসূলকে ভালোবেসে মাত্র 80 বার দরুদ পড়বে, তার 80 বছরের সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। বন্ধুরে আমার, হাদিস খানা এসেছে দাইলামি শরীফের মধ্যে। হাদিসের রাবি হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী সরকারে মদিনা, তিনি বলে দিয়েছেন, বন্ধু, কেউ যদি মদিনার নবীর সাথে প্রেমের ডোরি লাগাইয়া প্রতিদিন মাত্র 1000 বার যদি দরুদ পড়তে পারে রে, সেই জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। দরুদ is the most excellent prayer Muslim religion. Allah is only known. Follow His law and light for eternal success. Allah সব, কিন্তু আল্লাহ বলেছেন আমাদের জন্য আল্লাহ দুইটা জিনিস দিয়েছেন, ল এন্ড লাইট। ল মানে কি জানেন? আইন। আইন। আপনাদের এখানে লয়ার আছে না? অ্যাডভোকেট মিজানুর রহমান, উনি নিজে একজন ল। ওনার কাছে এত বেশি কৌশল আছে যেটা আপনার আমার কাছে। উন্নত বিশ্ব, ইউরোপ যে দেশ, ইউরোপ কান্ট্রিগুলো লয়ার ছাড়া একটা কদমও চলে না, ইভেন নিজের বাসাটাও চলে না লয়ার ছাড়া। আল্লাহ বলেছেন law and light for eternal success. Law আইন, সেটা হলো কি দা হোলি কোরআন, পবিত্র ধর্মগ্রন্থ কোরআন। এন্ড লাইট, এটাকে, এই লাইটটাকে ইংলিশ লাইট হচ্ছে ইংলিশ শব্দ, বাংলাতে এটাকে বলা হয় আলো, আরবিতে এটাকে বলা হয় নূর। এই নূরটা হলো আপনার আমার প্রাণের নবী। এই জন্য আপনি নবীকে প্রাণ ভরে ভালোবেসে দরুদ পড়বেন। কন্ডিশন 1000 বার প্রতিদিন। কতবার? আল্লাহ রাসূল বলেছেন তুমি জান্নাত না দেখা পর্যন্ত তোমার মরণ হবে না। বন্ধুরে আমার, কাল কিয়ামতের দিন এমন এক পরিস্থিতি হবে, আল্লাহর হাবিব সরকারে মদিনা ইমামুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন নবীজি দেখতে পাবেন নবীজির একজন উম্মতকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। বন্ধু, যখন নিয়ে যাবে আমার নবী ফেরেশতাদেরকে প্রশ্ন করবে, রে ফেরেশতারা বলে দে না, তাকে কেন রে তুই জাহান্নামের দিকে নিয়ে যাস? ইয়া রাসূলুল্লাহ, সে অপরাধী, তার পাপের পাল্লাটা ভারী হয়ে গেছে। নবীজি বলে, না না, আমি এটা বিশ্বাস করি না, আমার সামনে আবার তার আমলনামাটা আমি জানি উঠা।
আপনার আমার প্রাণের নবী সরকারে মদিনার সামনে যখন মিজানের পাল্লায় তোলা হবে বন্ধু,
ছোট্ট একটা কাগজের টুকরা
আমার নবীজি তার নেকের পাল্লাটার মধ্যে দিয়ে দিবেন। বন্ধু, রহস্যময় সেই কাগজের টুকরা, মূলত এটা কাগজ নয়, ওই উম্মত সারাটা জীবন সকাল নয়, দুপুর নয়, সন্ধ্যা নয়, রাত্র শুরু নয়, শেষ নয় বন্ধু, যখনই তিনি মন চেয়েছে হৃদয় উতলা হয়ে গেছে, প্রাণের নবীকে ভালোবেসে বেশি দরুদ পড়েছে, এটা মূলত নবীর প্রেমের দরুদ। দিতে দেরি তার নেকের পাল্লাটা ভারী হয়ে যাবে, তার ঠিকানা জাহান্নাম থেকে জান্নাত হয়ে যাবে। কি মনে করেছে? আজরাইল আলাইহিস সালাম তিনি কথা দিয়েছেন সবচেয়ে বড় ভয়ঙ্কর, জীবনে একবার আপনার আমার সাথে বন্ধু দেখা হয়ে যাবে। আজরাইল আলাইহিস সালাম যে প্রাণের নবীকে ভালোবেসে প্রাণ উজাড় করে দুরূদ পড়বে, এটা নবীজির ভালোবাসার একটা প্রতীক। নবীজিকে সালাতু সালাম দেওয়া। জিবরাইল আজরাইল আলাইহিস সালাম তিনি ওই দুরূদ পড়নেওয়ালা উম্মতের জানটা এমন ভাবে কবজ করবে যেমনি ভাবে নবী রাসূলের প্রাণ পাখি কবজ করেছে। নবীর প্রেম লাগবে। ফুলছিরাতের বলটা 30,000 বছরের রাস্তা হবে, চুলের চাইতে চিকন হবে, হীরার চাইতে ধার হবে, উপরের দিক দিয়ে আগুন ঝুলন্ত, নিচের দিক দিয়ে আগুনটা উদিত। এমন ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে বন্ধুরে আমার জিবরাইল আলাইহিস সালাম দায়িত্ব নিয়ে নিয়েছে নবীর প্রেমের দুরূদ, নবীজির কদমে সালাতু সালাম তুমি যত বেশি পৌঁছাবা, এটার কোনো সময় বেঁধে দেওয়া হয়নি, যত বেশি পারবা তুমি নবীজির কদমে সালাতু সালাম পৌঁছে দিবে, দুরূদ সালাম পৌঁছে দিবে। আমি জিবরাইল রেডি আছি রে, ওই ভয়ঙ্কর পুলসিরাতের ফুল আমি জিবরাইল নিজেই পার করে দিব।
আপনারা তো মজা বোঝেন না, আপনারা তো মনে করেন আরে হুজুররা আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হুজুররা বারবার খালি নবী নবী করে, আমরাই নবী নবী করে, আল্লাহ নিজেই শিখাই দিছে। বুঝেন নাই? আমার দিকে তাকান। ইহুদি খ্রিস্টানের একটা ধর্মগ্রন্থ যেটাকে ইংলিশে বলা হয় the old O new testament, এটার মধ্যে ওরা বক্তব্য দিয়েছে, he that loveth not knoweth not God, for God is love. এরা বলেছে যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, ফর গড is love, আল্লাহই প্রেম। আল্লাহ বলে নো, সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওমা সুবহানাল্লাহ কর না কি? নবীর কথা কইলে অনেকে দাঁড়াইয়া যান না। নবীর মর্যাদা কত বেশি জানেন, নবীজির সম্মান কত জানেন, রিসালাতের পাওয়ার কত জানেন। হাদিস শরীফের মধ্যে এসেছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলেছেন, ক্বালা মান সাব্বা নাবিয়্যা ফাকতুলুহু ওয়া মান সাব্বা সাহাবি ফাদরিবুহু। নবীকে যারা গালি দিবে, নবীর ইজ্জতের চাদর ধরে যারা টান দিবে, নবী বলেছেন উম্মত তাকে তুমি হত্যা করে ফেলো, খুন করে ফেলো।
ওমান সাব্বা সাহাবী ফাদরিবুহু, সাহাবায়ে কেরামকে যারা গালি দিবে, তাদের ইজ্জতের চাদর ধরে টান দিবে, তাদেরকে প্রহার করো, তার মানে বাইন্দা পিটাও। সেই নবীর উম্মত আমরা কি মনে করেছে? আল্লাহ বলেছেন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো,
ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য হয়ে যাও। Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেবে।
বলে হুজুর, প্রশ্ন আসতে পারে যে হুজুর আল্লাহ কি ইংরেজিতে কথা কইছে না? আরে না, এটা আমি কইছি, ডক্টর আহমদ পেয়ারা কইছে। ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা 1980 সনে 150 জন গির্জার সুপারিনটেন্ডেন্ট ছিলেন একদিকে, আমেরিকার বোস্টন মসজিদে 1980 সনের বাহাস, আরেকজন একদিকে ছিলেন 150 জন গির্জার সুপারিনটেন্ডেন্ট, আরেকদিকে ছিলেন একজন ব্যক্তি যার নাম হলো ওয়ারিদ্দিন মোহাম্মদ, যিনি দীর্ঘদিন সাধনা করে 10 লক্ষ খ্রিস্টানকে বিভিন্ন দেশে মুসলমান বানিয়েছেন। উনি একজন ছিলেন। আর বাংলাদেশ স্মল কান্ট্রি, ছোট্ট একটা দেশ বাংলাদেশ, only one person doctor Ahmad Piyara Baghdadi গিয়েছিলেন ওখানে। এরা যখন বললেন, he that love it not, know it not God, for God is love. Doctor Ahmad Piyara Baghdadi বললেন, no,
say if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য হয়ে যাও। Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। জোরে জোরে সুবহানাল্লাহ।